আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Yusuf Ahmed, Bangla instructor, I Education. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে মূলত মধ্য স্বরাগম এবং অপিনিহিতি সম্পর্কে আলোচনা করব। এই দুইটা টপিক একটু গন্ডগোল রয়েছে দুইটা টপিকে, বা একটু ঝামেলাপূর্ণ বা একটু বুঝতে অসুবিধা হয় অনেক শিক্ষার্থীদের মাঝখানেই। আর এই যে এই টপিক দুটো অনেক বেশি ইম্পর্টেন্ট, এর রিজনটা হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই দুইটা টপিক থেকে বা অপিনিহিতি থেকে কোশ্চেন এসে থাকে, যেটা দেখে আমার মধ্য স্বরাগম মনে হতে পারে, কিন্তু মূলত অ্যান্সারটা আমার অপিনিহিতি হয়। সো এই জিনিসটা আজকে আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আর একটা জিনিস, আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে বাংলা ব্যাকরণের প্লেলিস্ট করা আছে, তুমি চাইলে তুমি আজকে ভিডিওটি নতুন প্রথমবার হয়ে দেখে থাকো তাহলে আমাদের প্লেলিস্টে তুমি এরকম আরও অনেক ভিডিও দেখতে পারবে ব্যাকরণের, সেই ভিডিওগুলো তুমি দেখে নিতে পারো। আর এই যে মধ্য স্বরাগমের যে টপিকটা, সেই টপিকটা নিয়ে আমি বিস্তারিত একটা আলোচনা করেছি, একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে। এই ভিডিওটি করার পূর্বে বা এই ক্লাসটি করার পূর্বে তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখে আসো। তাই দেরি না করে আমরা শুরু করে ফেলি আমাদের মধ্য স্বরাগম, অর্থাৎ মধ্য স্বরাগমটা কি এবং অপিনিহিতিটা কি। প্রথমে আমরা অপিনিহিতি সম্পর্কে জানি। অপিনিহিতি দুইটা সূত্র আছে। প্রথমটা কি, শব্দের শেষে যদি হ্রস্বইকার বা হ্রস্বউকার আগে উচ্চারিত হয়, অর্থাৎ শব্দের শেষে যদি কোনো হ্রস্বইকার বা হ্রস্বউকার থাকে এবং সেটা আগে উচ্চারিত হয়, তখন সেটা কিসের উদাহরণ? অপিনিহিতির উদাহরণ। ফর এক্সাম্পল, আজি থেকে আজ। দেখো শব্দের শেষে কি আছে? হ্রস্বইকার আছে। এই হ্রস্বইকারটা যখন আইজ হইছে তখন শব্দ হ্রস্বইকারটা কখন উচ্চারিত হইছে? আগে উচ্চারিত হইছে, আজি থেকে আইজ। ওকে, সো এই আইজটা কিসের উদাহরণ? আজি থেকে আইজটা কিসের উদাহরণ? আজি থেকে আইজটা হচ্ছে অপিনিহিতির উদাহরণ। এরপর হচ্ছে সাধু থেকে সাউদ। দেখো শব্দের শেষে কি আছে? হ্রস্বউকার আছে, এবং হ্রস্বইকারটা কোথায় উচ্চারিত হয়েছে? আগে উচ্চারিত হয়েছে। সো এরকম শব্দের শেষে হ্রস্বইকার বা হ্রস্বউকার যদি আগে উচ্চারিত হয় তখন সেটা কিসের উদাহরণ? অপিনিহিতির উদাহরণ। আরেকটা আছে নাম্বার টু, তা হচ্ছে যুক্ত ব্যঞ্জন ধ্বনির পূর্বে নতুন করে হ্রস্বইকার বা হ্রস্বউকার আসলে তাকে অপিনিহিতি বলে। অ্যাকচুয়ালি এই জায়গাটাই হচ্ছে, এটাই হচ্ছে গন্ডগোল লাগে, এইটা নিয়ে হচ্ছে গন্ডগোল লাগে কিসের সাথে? মধ্য স্বরাগমের সাথে। ওকে, এটা নিয়ে গন্ডগোল লাগে মধ্য স্বরাগমের সাথে। এখন আমি তোমাকে এক্সাম্পল দিলাম, দেখো এই যে সত্য থেকে সত্য, বাক্য থেকে বাক্য, বন্যা থেকে বন্যা, গদ্য থেকে গদ্য। আসো মধ্য স্বরাগমটা কি আমি একটু প্রথমেই বলি। শব্দের মাঝখানে নতুন করে একটি স্বর আসলে সেটা কিসের উদাহরণ? মধ্য স্বরাগমের উদাহরণ। আমরা সবাই এটা জানি, রাইট? দেখো সত্য, সত্য থেকে যখন সত্য হইছে, দেখো তো শব্দের মাঝখানে নতুন করে একটা রস্যই আসছে না, রাইট? নতুন করে একটা রস্যই আসছে। That means আমার দেখেই আমি আইডেন্টিফাই করতে পারতেছি এটা মধ্য স্বরাগম, কিন্তু যদি মধ্য স্বরাগম অ্যান্সার দাও that means এটা ভুল। এইটা ঢাকা ইউনিভার্সিটির এবছরের ভর্তি পরীক্ষা এসেছিল বি ইউনিটের, যে নিচের কোনটি সত্য থেকে সত্য কোন ধরনের ধ্বনি পরিবর্তন। ওকে, সো অপশনে ছিল বিপ্রকর্ষ এবং হচ্ছে অপিনিহিতি, আরো দুইটা অপশন ছিল। সো অনেক স্টুডেন্ট সেটা বিপ্রকর্ষ দাগিয়ে এসেছে, কারণ বিপ্রকর্ষের অপর নামটাই কি মধ্য স্বরাগম। সো অনেক স্টুডেন্ট সেটা কি বিপ্রকর্ষ দাগিয়েছে, কারণ কি? কারণ সত্যতে কোনো হ্রস্বইকার নাই, একটা নতুন করে রস্বইকার চলে আসছে, that means এটা দেখেই বোঝা যাচ্ছে মধ্য স্বরাগম বা বিপ্রকর্ষের উদাহরণ, রাইট? সো এটা হচ্ছে যদি তুমি বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম দাও অ্যান্সারটা ভুল। এখন আমি অ্যাকচুয়ালি এটা আইডেন্টিফাই করবো করবা কিভাবে বা হচ্ছে এটা ব্যাখ্যাটা দিচ্ছি এটা কিভাবে আমার অপিনিহিতি হয়েছে। ওকে, চলো আমি প্রথমে একটু দেখে দিই। মধ্য স্বরাগম এই পাশে দিলাম আর এই পাশে দিলাম অপিনিহিতি। ওকে, আমি দুইটা দিয়ে একসাথে বুঝিয়ে দিব। মধ্য স্বরাগমে রস্বইকার, মধ্য স্বরাগমে রস্বইকার বা রস্বউকার যুক্ত ব্যঞ্জনকে ভেঙে ঠিক তাদের মাঝখানে বসে। ওকে, যুক্ত ব্যঞ্জনকে আমরা সবাই জানি, ফর এক্সাম্পল ক ত, প ম, প দ, চ ছ, এগুলো হচ্ছে যুক্ত ব্যঞ্জন, রাইট? যদি পাশাপাশি দুটি ব্যঞ্জন পরস্পরের সাথে লেগে থাকে বা যুক্ত থাকে তখন সেটাকে কি বলা হয়? যুক্ত ব্যঞ্জন। ওকে, সো এই যে মধ্য স্বরাগমটা কি, যদি মধ্য স্বরাগমে রস্বই বা রস্বউকার যুক্ত ব্যঞ্জনকে ভেঙে, অর্থাৎ ভাঙবে, ভেঙে ঠিক তাদের মাঝখানে বসবে, তখন সেটা হবে কি মধ্য স্বরাগম। আর অপিনিহিতিটা কি, এই যে অপিনিহিতির বেলা রস্বই বা রস্বউকার যুক্ত ব্যঞ্জন না ভেঙে তাদের পূর্বে, যুক্ত ব্যঞ্জনের পূর্বে, ওকে, যুক্ত ব্যঞ্জনের পূর্বে নতুন করে বসবে, তখন সেটা হচ্ছে কি অপিনিহিতির উদাহরণ। ফর এক্সাম্পল দেখো, আমি বলি আবার বোঝাচ্ছি, রস্বই বা রস্বউকার যুক্ত ব্যঞ্জনকে না ভেঙে ঠিক তাদের পূর্ববর্তী ধ্বনি হিসেবে বসে। আর মধ্য স্বরাগম কি, যুক্ত ব্যঞ্জনকে ভেঙে তাদের মাঝখানে বসে। ওকে, ফর এক্সাম্পল দেখো রত্ন থেকে রতন, দেখো রত্ন, এখানে যুক্ত ব্যঞ্জন কোথায়, এই যে ত আর ন, এইখানে যুক্ত ব্যঞ্জন, রাইট? যে রত্ন, সো এই জায়গা হচ্ছে আমার কি যুক্ত ব্যঞ্জন। এখন দেখো তো যখন রতন হইছে, রতন, এই যে যুক্ত ব্যঞ্জন কই ছিল ত আর ন, এই ত আর ন এর মাঝখানে নতুন করে কি একটা স্বর আসছে। সো আমি দেখতে পাচ্ছি কি যদি শব্দের মাঝখানে রস্বই বা রস্বউকার যুক্ত ব্যঞ্জনকে ভেঙে মধ্য স্বরাগমে কি রস্বই বা রস্বউকার যুক্ত ব্যঞ্জনকে ভেঙে ঠিক তাদের মাঝখানে বসবে, রস্বই বা রস্বউকার থাকতেও পারে নাও থাকতে পারে। সোজা কথায় কি, মধ্য স্বরাগমে যদি কোনো যুক্ত ব্যঞ্জনকে ভেঙে তাদের মাঝখানে ঠিক নতুন করে একটি স্বর আসে তখন সেটা মধ্য স্বরাগম। যদি যুক্ত ব্যঞ্জনকে না ভেঙে যুক্ত ব্যঞ্জনের পূর্বে নতুন করে একটি স্বর আসে বা ধ্বনি আসে তখন সেটা কি অপিনিহিতি। ওকে, দেখো কন্যা থেকে কন্যা, ওকে দেখো কন্যা, কন্যা যুক্ত ব্যঞ্জন কোথায়, এই যে যুক্ত ব্যঞ্জন, রাইট, যুক্ত ব্যঞ্জন। সো আমি দেখো তো যুক্ত ব্যঞ্জন ভাঙছে কিনা, যখন কন্যা হইছে কন্যা যুক্ত ব্যঞ্জন আমার ভাঙে নাই, যুক্ত ব্যঞ্জন না ভেঙে কি যুক্ত ব্যঞ্জনের ঠিক পূর্বে নতুন করে একটা ধ্বনি আসছে বা স্বর আসছে, that means এইটা আমার অপিনিহিতির উদাহরণ। সেম ভাবে সত্য থেকে সত্য, বাক্য থেকে বাক্য, তারপর হচ্ছে গদ্য থেকে গদ্য, একই প্রসেসে। ওকে, সো আশা করছি সবাই ক্লিয়ার অ্যাকচুয়ালি মধ্য স্বরাগম এবং অপিনিহিতি যে ঝামেলাটা ছিল। এখন আমরা এখান থেকে অ্যাকচুয়ালি ইউনিভার্সিটিতে কিরকমের কোশ্চেন এসে থাকে সেটা একটু দেখি। যদি নিচের কোনটি অপিনিহিতির উদাহরণ, ওকে নিচের কোনটা অপিনিহিতির উদাহরণ, দেখো স্কুল থেকে স্কুল, ওকে, স্কুল থেকে স্কুল, সো এইটা আমার কি শব্দের শুরুতে নতুন করে একটা স্বর আসছে, that means এটাকে আমার কি আদি স্বরাগমের এক্সাম্পল, এটা হবে না, আমার চাইছে কি অপিনিহিতি। এরপর যাই রত্ন থেকে রতন, মাত্রই দেখাইলাম, এটা কিসের উদাহরণ? মধ্য স্বরাগমের উদাহরণ, এটাও হবে না। এখন আসো বাক্য থেকে বাক্য নাকি সত্য থেকে সত্যি, এইখানে একটু কনফিউজ থাকতে পারো আবার। দেখো সত্য থেকে সত্যি হচ্ছে তোমার অপিনিহিতির উদাহরণ নয়, এটা হচ্ছে অন্তঃস্বরাগমের উদাহরণ, অন্তঃস্বরাগমের উদাহরণ, ওকে, অন্তঃস্বরাগমের উদাহরণ। আর বাক্য থেকে বাক্যটা হচ্ছে কিসের উদাহরণ? অপিনিহিতির উদাহরণ, অপিনিহিতি, ওকে, নিহিতি। যদি বলতো, যদি বলতো সত্য থেকে সত্য, কি সত্য থেকে সত্য, সত্য থেকে সত্য, তখন সেটা হতো অপিনিহিতি। কিন্তু বলছে কি সত্য থেকে সত্যি, সত্য থেকে সত্যি হচ্ছে অন্তঃস্বরাগমের উদাহরণ। ওকে, সো আমি যে ভাঙায় ভাঙায় পড়াইছি তুমি সেভাবে ভাঙায় ভাঙায় পড়ার চেষ্টা করবা, ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করবা, তাহলেই দেখবা আইডেন্টিফাই করতে পারছো। ওকে, অপিনিহিতির উদাহরণ কোনটি? দেখো চারি থেকে চার, আলাবু থেকে লাবু, লাল থেকে নাল, চক্র থেকে চক্র। দেখো দেখলে বুঝতে পারতেছো অপিনিহিতির উদাহরণ কোনটি। শব্দের শেষে রস্বইকার আগে উচ্চারিত হইছে। ওকে, এই যে শেষে চারি রস্বই ছিল শেষে, এই রস্বইটাকে আগে উচ্চারিত হইছে, that means এটা অ্যান্সার। আলাবু থেকে লাবু হচ্ছে কোন স্বরলোপ? আদি স্বরলোপ। চক্র থেকে চক্র হচ্ছে তোমার সমীভবনের উদাহরণ, লাল থেকে নাল হচ্ছে সেম বিষমীভবনের উদাহরণ। সো সমীভবন আর বিষমীভবন নিয়ে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব, তোমরা সবাই অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। আর তুমি যদি এইচএসসি পঁচিশ ব্যাচের হয়ে থাকো বা এইচএসসি ছাব্বিশ ব্যাচের হয়ে থাকো, অর্থাৎ তুমি যদি এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, তোমাদের জন্য আমাদের I Education থেকে স্পেশাল কোর্স রয়েছে কিছু, সেই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো। অথবা তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি কিংবা পাবলিকান হওয়ার স্বপ্ন দেখো এবং পাবলিকান হতে চাও, তোমাদের জন্য আমাদের টার্গেট ডিওয়াইসিউ ব্যাচ রয়েছে, এবং তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো তোমাদের জন্য আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ রয়েছে, এবং এবং সকল কোর্সে বর্তমানে আমাদের অফারে ভর্তি চলছে, তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে দ্রুতই ভর্তি হয়ে যাও। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে পরবর্তী কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।